নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নিরামিষ সাদা আলুর দম রেসিপি নিয়ে। এই নিরামিষ আলুর দম রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তোমরা বাড়িতে আলুর দম অনেকবারই খেয়েছো, একবার এই পদ্ধতিতে আলুর দম বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে। রেসিপিটা খুব সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ। রুটি, লুচি, পরোটা, খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে দারুণ খেতে লাগে। আলুর দম তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই আলুগুলো আকারে ছোট, তাই আমি আর কাটলাম না। সবগুলো আলুর খোসা ছাড়িয়ে রেডি করে নিলাম। এবার মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে নিলাম ভেজানো কাজু বাদাম, আর নিলাম 2 চামচ পোস্ত। এবার দিচ্ছি 100 গ্রাম টক দই। এবার সামান্য জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে কাজু, পোস্ত আর টক দইয়ের পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে আলুগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা লালচে করে ভেজে নেব। আর এই ভাজা আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার মেল্ট হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর গোলমরিচ। গোলমরিচটা হালকা থেতো করে নিয়েছি। এবার দিচ্ছি শুকনো খোলায় ভাজা শুকনো লঙ্কা, দিচ্ছি আদা কুচি। এবার দিলাম লঙ্কা কুচি। 1-2 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার হাফ কাপ মতো জল দিলাম। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ চিনি। ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর টক দইয়ের পেস্ট। নেড়ে নিচ্ছি। এবার দিলাম 1 কাপ মতন জল। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই টমেটো দেওয়ার 1 মিনিট পরে দিচ্ছি ভেজে রাখা আলু। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট কুক করে নেব। খুব বেশি সময় লাগবে না, কারণ আলু আগে থেকে সিদ্ধ করা ছিল। ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। আমার রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ থাকবে।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো রেসিপিটি এখানে শেষ করছি। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো আর আমার পাশে থেকো।